হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে বিকেলে চলে এলাম ছেলেকে নিয়ে এই যে বেড়াতে। রাস্তায় কাকিমা আছে, আমি আছি, আমার মেয়ে এসেছিলো, ওখানেও থেকে গেছে। তো আজকে আমি তোমাদেরকে বিশেষ একটি কথা বলতে চাই যে মানে একজন বাচ্চা, বাচ্চা বয়স বলতে গেলে প্রায় পনেরো বছর ছেলের বয়স। তো মানে ও ছেলেটা খুব একটা খারাপ কাজ করেছিল, সেটা আমি বারণ করেছিলাম ওকে যে এই বয়সে এই কাজটা করা উচিত নয়। কথাটা হচ্ছে যে মানে যারা বলো যে শিব হচ্ছে মদ খায়, গাঁজা খায়, তো ওটাই ও প্রাণ করেছিল যে ধূমপান পার করাটা খুবই মানে কঠিন, যেহেতু বাচ্চা বয়স, আর কি হতে পারে না হতে পারে, ওই কথাটা বলাতেও আমার অনেক বড় ক্ষতি করে দিয়েছে। বড় বলতে সেরকম যদিও কিছু বড় নয়, কিন্তু আমরা গরিব পরিবারে, সামান্য পরিবারে আমাদের কাছে অনেক বড়। তো তাই বলি যে সবটা সবার কাছে শেয়ার করা যায় না, এবং সোশ্যাল মিডিয়াও তাই যে সবাইকে সব কিছু ভালো উপদেশ দিয়ে সবাই কিন্তু ভালো মনে মেনে নেয় না। তবে যেটুকু পারি, যেটা বলা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সম্পূর্ণটা শুনতে থাকবে এবং দেখতে থাকবে অবশ্যই। তো সবাইকে জানাই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আগামীকাল সেই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, খুব খুশির দিন। আমরা যেগুলো পেরিয়ে চলে এসেছি আর জীবনে ফেরত পাবো না, ছেলে মেয়েরা পাবে। তো ছেলেকে গত পরশু আবার স্কুল থেকে জামা দিল, স্যুট দিল। স্যুট দিয়েছে, মানে প্রথমত হাফ প্যান্ট দিত, এখন বড় হয়ে গেছে, স্যুট দিয়েছে। তো ওর কপালেও কিছু নেই আর আমার কপালেও নেই সেগুলো পরবার জন্য।
তো এখন আমি ছেলেকে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি এবং পনেরোই আগস্টের কিছু কথা তোমাদের সঙ্গে আগে শেয়ার করে দিই।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, এসো সবাই মিলে প্রণাম জানাই বীর যোদ্ধাদের জাতীয় পতাকার তলে। ভারত মাতার মুক্তির তরে প্রাণ দিলেন বলিদান মেদিনীপুরের অগ্নিশিশু শহীদ ক্ষুদিরাম। ভারত ছাড়ো ভারত ছাড়ো শয়তান ইংরেজরা, পতাকা হাতে এগিয়ে এলেন মাতঙ্গিনী হাজরা। হৃদ ভরা যার শৌর্য বীর্য, বুক ভরা যার বল, তিনি মোদের বীরশ্রেষ্ঠ বীরেন্দ্রনাথ শাসমল। কত বিপ্লবীর রক্তের দামে এসেছিল স্বাধীনতা, প্রতিটি বঙ্গবাসীর হৃদয়ে লেখা আছে সে কথা।
তো আবারও প্রথম কথায় ফিরে আসি, যেভাবে যে যেমন কর্ম করবে সে তেমনই ফল নেবে। কিন্তু মাদকদ্রব্য সত্যি অনেকটাই খারাপ। তো মহাদেবের সঙ্গে অনেকেই তুলনা করে থাকে, কিন্তু মহাদেবের আসল ঘটনা কী সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। অনেকেই মহাদেবকে বলে গাঁজাখোর, এ সে মহাদেবের জিনিস খাচ্ছি তো কী হয়েছে, আমরা তো বাবারই ভক্ত। তো সম্পূর্ণটা দেখতে থাকো।
যেমন অনেকে বলে থাকে যে ভগবান মহাদেব তো বিষ পান করেছিল, তাহলে না ভগবান বিষ পান তো মদ পান করেছিল, তাহলে আমরা কেন করব না? আসলে উনি কি সত্যিই ওই মদ খেয়েছিল? উনি গাঁজা খেয়েছিল, আমরা এটা জানি, এবং বইতেও যেটা দেয়া আছে যে উনি বিষ পান খেয়েছিলেন সমুদ্র মন্থনে। তো সেই সমুদ্র মন্থনে কিসের জন্য বিষ পান করেছিল সেটা তো কেউ কিন্তু জানেও না। অনেকে জানে, কিন্তু তারা তো আর
এটা তো বলে না যে সে যখন বিষ খেয়েছিল আমরাও ওই বিষ মানে গ্রহণ করে দেখি কতটা কী করতে পারি। আসলে কি সেই শক্তির আধার আমাদের মধ্যে আছে? সেটাও নেই। কিন্তু তাহলে সবসময় কেন ওই খারাপ কাজের কথাটাই বলবো যে মহাদেব খারাপ কাজ করেছে, আমরা কেন পারবো না? তাহলে ভালোটাও তো তিনি বিষ তো অমৃত সুধা হিসেবে গ্রহণ করেছিলেন এবং সমুদ্র মন্থনে অনেক লড়াই করে, তাহলে তোমরা কি সেই বিষ পান করে কি বেঁচে থাকতে?
পারবে।
আসলে না, আসলে একদমই নয়। দেবতাদের মধ্যে এবং আমাদের মধ্যে অনেকটাই তফাৎ আছে। আসলে প্রথমেতে আমাকে সেই ভক্তের মতো ভক্ত তৈরি হতে হবে।
দেবাদিদেব
মহাদেবকে অনুসরণ করে বিষ পান করা আমাদের কখনোই উচিত নয়। এখানে বলে দিয়েছে যে ভগবান মহাদেবকে আমরা সবসময় বলি যে উনি ওটা করেছেন ওটা করেছেন, কিন্তু কিসের জন্য করেছেন, কী কারণে করেছে সেটা কি আমরা জানি? আসলে সমস্ত কিছু জেনেই তারপর বলতে হয়। এখানে বইতে সমস্ত কিছু লিখে দিয়ে গেছে, দেবাদিদেব মহাদেবকে অনুসরণ করে বিষ পান আমাদের কখনোই করা উচিত নয়। তাহলে আসলে কি আমরা তার মতো তার সঙ্গে তুলনা করা যাবে কোনো দিন? আমাদের কর্তব্য হচ্ছে তাদের অনুসরণ করা। সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল তা পান করে মহাদেব জগৎকে রক্ষা করেছিল, কিন্তু কোনো সাধারণ মানুষ যদি তা এক কোণা বিষ পান করে তবে তার মৃত্যু অবধারিত। কিন্তু মূর্খ লোক আছে যারা নিজেদের মহাদেবকে ভক্ত বলে প্রচার করে এবং মহাদেবের বিষ খাওয়ার অনুসরণ করে গাঁজা আদি মাদক দ্রব্য পান করে। তারা জানে না যে এর মাধ্যমে আমাদের মৃত্যুকে ডেকে আনা হচ্ছে। তেমনি কিছু ভণ্ড কৃষ্ণ ভক্তও আছে দেখা যায়, যারা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য ভগবানের প্রতি অন্তর্লীলা রসলীলা অনুকরণ করে। তারা ভেবেও দেখে না ভগবানের মতো গোবর্ধন পর্বত তোলবার ক্ষমতা তাদের নেই। ভগবান গোবর্ধন পর্বত তুলেছিলেন, কিন্তু তুমি কি পারবে? কিন্তু আমরা কি পারবো? আসলে একদমই নয়। ভগবানের সঙ্গে যে কোনো দেব দেবতার সঙ্গে আমাদের সঙ্গে একদমই তুলনা করা উচিত নয়। ভক্ত হতে পারি, কিন্তু ভগবান কখনো হতে পারবো না। তিনি বলেছেন যে ভগবানের মতো গোবর্ধন পর্বত তোলবার ক্ষমতা তাদের নেই। তাই শক্তিমানকে অনুকরণ করে তাকে অনুসরণ করাটাই হচ্ছে আমাদের কর্তব্য। আমাদের শিক্ষা দেওয়ার জন্য ভগবান যে সমস্ত উপদেশ দিয়ে গেছেন তা পালন করলেই আমাদের পরমার্থ সাধিত হয়। কিন্তু তা না করে যদি আমরা নিজেরাই ভগবান সাজতে চাই তাহলে আমাদের অধঃপতন অবধারিত। একদমই কখনো আমাদের সেই রকম সাজা উচিত নয়। কিন্তু যারা এই রকম মানে সামনে কোনো কিছু ক্ষতি না করে মুখের সামনে জবাব না দিয়ে যারা পেছনে ছুরি মারার চেষ্টা করছো, কখনোই পারবে না। সেই ছুরি নিজেদের মধ্যে গিয়ে ঘুরে পড়বে, কিন্তু কখনো কারোর কিছু ক্ষতিও করতে পারবে না। আর আমার যেসব যে ক্ষতিটা করেছো কখনোই আমি সেই ক্ষতির কথা ভেবে কোনো দিন ভেঙে পড়বো না। আমি সবসময় ভাববো যে ভগবান যখন যা করেন মঙ্গলের জন্য, কোনো দিন ক্ষতি করার জন্যই করে না আমার। তো যাই হোক, জানি না কেমন লাগলো। যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই মার্জনা করবেন, ভুল ত্রুটি মার্জনা করে আমার পাশে থাকার চেষ্টা করো। জানি না কেমন হলো আজকের, মানে অতিরিক্ত কেন মনে এতটা কষ্ট সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর শুধুমাত্র সবসময় তো আর একই রকম ভিডিও দেওয়া যায় না, তাই এই শাস্ত্র কথাটা অনেক দিন বলবো বলে ভেবেছিলাম, কিন্তু পারছিলাম না, অবশেষে বলেই ফেললাম। আশা করি তোমরা অনেক কিছুই বুঝতে পেরেছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সকলকে সুস্থ রাখার চেষ্টা করো। টাটা সবাইকে।